জয়গুরু। এবং বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে আমার ভালোবাসা। প্রথমেই বলি, সময়টা খুব কম, তাই আমি ছোট্টর উপরে কিছু বলার চেষ্টা করছি। আমার জগৎ স্বামী, যিনি আমার জীবনকে সুন্দর এবং ভালো করে রেখেছেন, তাই আমিও চাই আমার মতো যেন আরো পাঁচজনও আমার প্রতিবেশীরা সবাই যাতে ভালো থাকে। তাই প্রথমেই বলি, যারা যারা এখনো দয়ালের চরণ আশ্রয় গ্রহণ করেনি, তারা আজকের এই শুভ দিনে শুভক্ষণে তারা আমার দয়ালের চরণ আশ্রয় গ্রহণ করুন। আমি প্রথমেই বলি, আমি দীর্ঘ দিন কোনো সন্তানের মা হতে পারিনি। আর আমরা সবাই জানি, একটা নারীর যদি মাতৃত্ব না আসে, তাহলে কিন্তু সেই নারীর নারীত্ব ধন্য হয় না। আমি কিন্তু যখন দীর্ঘ আমার বিয়ের 10 বছর পরে আমি যখন দীক্ষা গ্রহণ করলাম, আমি বিভিন্ন জায়গাতেই ঘুরেছিলাম, ঘুরে কিন্তু আমি কেউ আমাকে বলতেই পারেনি যে আমি কবে মা হব বা কিভাবে আমি মা হব। আমি একমাত্র দয়ালের চরণ গ্রহণ করার পরে deoghar এ আমি প্রথম শিবরাত্রিতে যাই। যাওয়ার পরে পূজ্যপাদ Sri Sri dada আমাকে, আমি যখন ওখানে নিবেদন করলাম ওনার কাছে, উনি তখনই মাথা নেড়ে বললেন, একটু ডাক্তার দেখাও মা, তুমি মা হবে। এই কথাটা তিনি সেদিন আমাকে বললেন। এই কথাটি একমাত্র আমি কিন্তু তার মুখ দিয়েই কিন্তু শুনেছিলাম। আমার কত বড় পাওয়া, আমি যে দীক্ষা গ্রহণ করার পরে আমি যে তার কথাই প্রথম মা হবার কথাটা আশ্বাস পেয়েছিলাম। আমি হয়তো তখনও হইনি, কিন্তু সেই আশ্বাসটা কিন্তু তিনিই আমাকে প্রথম আমাকে দিয়েছিলেন। আমি কিন্তু 2017 সালে আমি কিন্তু মা হয়েছিলাম। তাই আমার কিন্তু নারীত্ব ধন্য তার মুখের আশীর্বাদেই কিন্তু আমি কিন্তু মা হয়েছিলাম। তাই তাকে পাওয়া যে কতটা কিছুই না, তাকে শুধু একটু ভালোবাসলে না, তাকে শুধু একটু মন থেকে ভালোবাসলে, নিজের মতো করে যদি এই হৃদয়ে আমি তাকে রাখতে পারি না, সেই গানের মধ্যে তোমায় হৃদ মাঝারে রেখেছি তোমায় ছাড়বো না, ঠিক সেই রকমই আমরাও যদি তার এই যদি দীক্ষা গ্রহণ করে থাকি না, তাকে আমরা ছাড়বো না। তিনি কিন্তু দু হাত সবসময় বার রেখেছেন আমাদেরকে জড়িয়ে ধরার জন্য, আমাদেরকে ভালো করার জন্য। শুধুমাত্র তার বাহুযুগলের মধ্যে আমরা যেতে পারি না। ওই যে কুম্ভ মেলায় মা বলছিলেন না, সবাই ছুটে ছুটে যাচ্ছে শুধুমাত্র নিজেদের পাপ ক্ষয় করার জন্য, কিছুই না। শুধু সকাল সন্ধে যদি তার চরণে বসে তার সামনে আমরা যদি একটু প্রার্থনা করি না, আর তার নির্দেশগুলোকে একটু একটু করে মেনে চলি, দেখবেন আমাদের জীবনে কোনো পাপই থাকবে না। আমাদের পাপ কোথা দিয়ে সেই বাতাসের মতো উড়ে চলে যাবে আমরা জানতেই পারবো না।
আমার মা বলছিলেন এখানে একটু মায়েদের নিয়ে বলতে। আমার মা, আমরা যে সংসারে বাস করি না, আমাদের সংসারে দেখবেন আমরা কিন্তু মায়েরা সুপ্ত অবস্থায় অনেক কিছু করি যা কিন্তু প্রকাশ্যে আসে না। আজকে দেখবেন একটা সন্তানকে যখন ছোট্টবেলা থেকে বড় করে তাকে বড় করছি না, তখন দেখবেন বাবা কিন্তু সেই টাকার 2 আনা আর 14 আনা কিন্তু মায়ের দায়িত্ব থাকে। বাবা কিন্তু সকালবেলা হয় উপার্জনের জন্য বাবা কিন্তু বেরিয়ে চলে যান, আর মা কিন্তু সারাদিন সেই বাচ্চাটা কিভাবে কি খাবার খেলে সে সুস্থ থাকবে, কোথায় গেলে সে ভালো থাকবে, কোথায় গেলে সে সৎ মানুষের সঙ্গে মিশে মানুষ হবে, কোথায় গেলে তার জীবনটা সুন্দর করে তৈরি হবে, একমাত্র মাই কিন্তু তৈরি করে। আর সেই মায়ের অবস্থা আমরা কিন্তু কেউ জানি না। মা কিন্তু সুপ্ত অবস্থায় থেকে তার একটু একটু করে যেমন একটা বীজ থেকে একটা ছোট্ট গাছ তৈরি করে না, একটা মাও কিন্তু একটা শিশুকে সেই ছোট্ট বীজ থেকে আস্তে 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 একটা বৃহৎ শিশু, একটা বৃহৎ বৃক্ষে তৈরি করে। যে শিশুটা কিন্তু আজকের সমাজের বুকে এসে দাঁড়িয়ে বলতে পারবে যে আমি এই মায়ের সন্তান। কিন্তু আমরা কেউ বলি কি? আমরা বলি অমুক বাবার সন্তান। মাতৃ পরিচয়টা দিতে গেলেই না আমরা একটু কিন্তু বোধ করি। কিন্তু আমার ঠাকুর সব সময় বলতেন, গলা লম সব সময় তিনি উচ্চস্বরে বলতেন, আমার মা যেটা চান না আমি সেটাই করি, আমার মা যেটা ভালোবাসেন না আমি সেটা করি না, আমার মা যা খান আমি সেটাই খান, আমার মা যা বলেন আমি সেইভাবেই চলি, সেটা যদি ভুলও হয় আমি কিন্তু সেটাই মেনে চলি। কেননা আমরা জানি আমাদের জীবন চলার পথে মাই কিন্তু একমাত্র আমাদের সুন্দর জীবনটাকে তৈরি করার মূল তিনি কিন্তু কারিগর। তাই এই জগতে আমরা যদি মাকে সম্মান করতে না পারি তাহলে কিন্তু কাউকেই সম্মান করতে পারবো না। আর শুধু আমার দয়ালে, তাই একটা ছোট্ট গল্প দিয়ে আমার আলোচনা এখানেই শেষ করব। আমার ঠাকুরের একজন পরম ভক্ত ছিলেন অনন্ত মহারাজ। এই অনন্ত মহারাজ এর খুব ছোট্টবেলায় বাবা মারা যান। তিনি যখন 12 বছর বয়স তার, তখন তার মা মারা যায়। এবং তিনি যখন 19 বছর বয়সে বিবাহ করলেন তখন তার স্ত্রীও মারা গেলেন। এবং একটি সন্তান প্রসব করার সময় সন্তানটিও 3 দিন মাত্র জীবিত ছিলেন। তাহলে আমরা বুঝতে পারছি একটা মানুষের জীবনে কিভাবে আস্তে আস্তে তার দুঃখটাকে আঁকড়িয়ে ধরছে। তখন কিন্তু সেই অনন্ত মহারাজ তার বেঁচে থাকার আশাটাকে পুরোপুরি তিনি ছেড়ে যে আমার জন্মের কি লাভ, এই জগতে আমি যাকেই আঁকড়িয়ে ধরতে যাচ্ছি সেই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার পাশে তো কেউ নেই। তিনি কিন্তু তাকে সঙ্গী হিসাবে কাউকেই তিনি পেলেন না। এমন সময় তার মনের মধ্যে, জীবনের মধ্যে এতটাই বিতৃষ্ণা এসে গেল, তিনি নিজেকে শেষ করে দেওয়ার জন্য আত্মহত্যার পথ অবলম্বন করলেন। ঠিক এমন সময় যেমন ঠিক যে সময় তিনি ঘরের মধ্যে আত্মহত্যা করতে যাবেন, ঠিক সেই মুহূর্তে ঠাকুরের কি অনন্ত মহারাজ কিন্তু ঠাকুরের বাল্য বন্ধু ছিলেন। ঠিক সেই সময় ঠাকুর তার দরজার সামনে এসে কড়া নেড়ে বলছেন, ওরে অনন্ত, আমি এসেছি রে, তুই দরজা খোল। তখন অনন্ত মহারাজ তো অবাক। ঠিক সেই মুহূর্তে তিনি কিন্তু দড়িটা গলায় দিতে যাবেন, তার জীবনের প্রতি এতটাই বিতৃষ্ণা এসে গেছিল। সেই অনন্ত মহারাজ ঠাকুরের গলা শুনে সঙ্গে সঙ্গে দরজাটা খুলে ঠাকুরকে জড়িয়ে ধরে কাঁদছেন আর বলছেন, আমার এই জীবন আমি আর রাখবো না রে, আমার জীবনে যাকেই আমি ধরতে চাই সেই আমাকে ছেড়ে চলে যায়। তখন ঠাকুর বললেন, তুই একটিবার আমার মায়ের কাছে যেতে পারিস? আমি না আমার মাকে খুব ভালোবাসি, আমার মা যে কথাগুলো বলেন না, তুই একবার একটু শুনবি অন্ত? তখন অনন্ত মহারাজ সঙ্গে সঙ্গে ঠাকুরকে সঙ্গে নিয়ে আমার পূজ্য পরমাত্মা জগৎজননী শ্রী আমার বড় মনমোহিনী দেবীর কাছে গেলেন। মনমোহিনী দেবী বললেন, তুমি একটা কথা শুনবে বাবা, তুমি একটু দীক্ষা নেবে? তখন অনন্ত মহারাজ বললেন, দীক্ষা? দীক্ষা তো আমি নিয়েছি এর আগে, এবং জঙ্গলে আমি দীর্ঘ 3 বছর সাধনা করেছি, কিন্তু আমার তো কোনো সিদ্ধি লাভ হয়নি, আবার আপনি বলছেন দীক্ষা নিতে? তখন মাতা মনমোহিনী দেবী বললেন, তুমি একবার সৎমন্ত্রে দীক্ষা নিয়ে দেখবে বাবা, এই দীক্ষায় কোনো সাধনা করতে হয় না, কোনো জঙ্গলে গিয়ে থাকতে হয় না, কোনো উপোস থাকতে হয় না, তুমি শুধু তার নীতিগুলোকে পালন করে চলবে, দেখবে তোমার জীবনে যে শূন্যতা এসেছে সেই শূন্যতা এক পলকে ভরে যাবে। তখন অনন্ত মহারাজ মাতা মনমোহিনী দেবীর কথা শুনে দীক্ষা নিলেন। দীক্ষা নেওয়ার পর তিনি আস্তে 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 ঠাকুর জগতের মধ্যে ঢুকলেন। তিনি কিন্তু বেশি শিক্ষিত ছিলেন না, অল্প শিক্ষিত ছিলেন, কিন্তু তিনি কিছু কিছু কবিরাজি ওষুধ তিনি তখন করতেন। ঠাকুর তখন বললেন, তুমি তো মানুষের সেবা করতে চাও, তোমার পাশে তো তুমি কাউকে চাও না, তুমি একা, তাহলে তুমি কি করতে চাও জীবনে? তুমি মানুষকে সেবা করো। এই তুমি যদি তাদের পাশে সেবা দান করো না, তুমি দেখবে তাদের ভালোবাসার মধ্যে তুমি কিভাবে মিশে গেছো। তখন ওই অনন্ত মহারাজ একটা দাতব্য চিকিৎসালয় করলেন। এই দাতব্য চিকিৎসালয়ে তিনি বিনা পয়সায় গরিবদের ওখানে সেবা করতে লাগলেন। আর মাঝে মধ্যে ঠাকুর সেই দাতব্য চিকিৎসালয়ে ঘুরতে যেতেন। আমি খুব ছোট্ট করে বলছি, যেহেতু সময়টা কম, তাই ঠাকুর একদিন হঠাৎ ওই দাতব্য চিকিৎসালয়ে গেছেন।
গিয়ে ঠাকুর বসে আছেন, দেখছেন সবাই নাকে কাপড় দিয়ে বসে আছে, ঠাকুরও গন্ধটা পাচ্ছেন। তখন অনন্ত মহারাজের কাছে গিয়ে বলছেন, আরে অন্ত, তোর এখানে যেন কিসের একটা গন্ধ বেরোচ্ছে? তখন বলছেন, উনি তো পদ্মার পাড়ে জঙ্গলের ওখানে দাতব্য চিকিৎসালয়টা করেছিলেন। তখন বলছে, কোনো একটা কুকুর বা শিয়াল মনে হয় কোনো গরুর পা এনে ফেলে দিয়ে গেছে, মরা গরুর পা বা কিছু, ওই জন্য গন্ধটা বেরোচ্ছে। তখন বলছে, ওটাকে তুই ফেলে দিয়ে আসতে পারিস? তখন বললেন, হ্যাঁ ঠাকুর, আমি এক্ষুনি ফেলে দিয়ে আসবো। তখন যখন উনি ফেলতে যাচ্ছেন, তখন ঠাকুর বললেন, ওটাকে যেভাবে আনা হয়েছে তুমি কি সেইভাবে ফেলতে পারবে? তখন অনন্ত মহারাজ ঠাকুরকে এতটাই ভালোবাসতেন, তখন ঠাকুরের কথা বললেন, হ্যাঁ ঠাকুর, আমি পারবো। ওটাকে তিনি মুখে করে নিয়ে ফেলে দিয়ে আসলেন। সবাই তো দুর্গন্ধে পোকা বেরোচ্ছে ওখান থেকে, মানে অসহ্য হয়ে উঠছে। তখন ঠাকুর অনন্ত মহারাজকে জিজ্ঞাসা করলেন, তুমি ওটাকে মুখে করে নিয়ে ফেলে দিয়ে আসলে, সবাই তো এখানে গন্ধে অক তুলছে, তোমার কিছু হলো না? তো বললো, না তো ঠাকুর, আমি তো সুগন্ধি চন্দনের গন্ধ পেয়েছি, আমি তো কোনো পচা দুর্গন্ধ পাইনি। দেখুন, ভক্ত যদি ভগবানকে ভালোবাসে না, সেখানে পচা দুর্গন্ধ কিন্তু সুগন্ধি চন্দনের গন্ধ হয়ে যায়। তা আমরা যদি আমার দয়ালকে যদি ভালোবাসতে পারি, এই হৃদয় মন্দিরে তাকে যদি বসাতে পারি না, আমাদের জীবনটাও কিন্তু সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে। আমরা কিন্তু সবাই খুব ভালো এবং আনন্দের মধ্যে সংসার জীবনে আজকে আমরা থাকতে পারবো। এখানে যারা উপস্থিত আছে, প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি আমার দয়ালের চরণে, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। জয় গুরু।